হ্যালো বন্ধুরা, আপনি আপনার পুরো বডিকে চওড়া করতে চান, মাস্কিউলার বানাতে চান, তাহলে সবথেকে জরুরি যে মাসেলটি ট্রেন করতে হবে ওটা হলো let's muscle, যেটি আপনার ব্যাক সাইডে হয়। ওটি অনেক জায়গা ধরে জুড়ে থাকে আপনার বডিতে। যদি আপনি ওটিকে খুব ভালোভাবে ট্রেন্ড করে নিতে পারেন তাহলে আপনার বডি ভি সাইজের তৈরি হয়ে যাবে। ভি সাইজের বডির মানে হলো নিচ থেকে পাতলা আর ওপর থেকে চওড়া, যেটি দেখতে আপনাকে অনেক সুন্দর, হ্যান্ডসাম এবং অ্যাট্রাকটিভ দেখাবে। তো চলুন বন্ধুরা, আজকে এই ভিডিওতে পাঁচটা এক্সারসাইজ বলবো এবং ওর সাথে এমন কিছু ইম্পর্টেন্ট টিপস বলে দেব যেটির সাহায্যে আপনি খুব দ্রুত আপনার বডিকে ভি সাইজের তৈরি করতে পারবেন, আপনার আপার বডিকে অনেক চওড়া বানাতে পারবেন। তো চলুন সময়কে এখানে ওখানে নষ্ট না করে কথা বলি আজকের টপিকে। সর্বপ্রথম আপনাকে যে এক্সারসাইজের কথা বলবো সেটি হলো ডাম্বেল র। এই ব্যায়ামটি আপনাকে কিছুটা এইভাবে পারফর্ম করতে হবে যেমনটা আপনি দেখতে পাচ্ছেন ভিডিওর মধ্যে। এই এক্সারসাইজকে পারফর্ম করলে আমাদের ব্যাক মাসেল এবং আমাদের ল্যাটস মাসেল অনেক দ্রুতভাবে স্ট্রং তৈরি হয় আর অনেক দ্রুতভাবে গ্রো হয়। সাপোজ ধরুন আপনার কাছে ডাম্বেল নেই, তাহলে আপনি যে কোনো জিনিসকে নিয়েই এই এক্সারসাইজ করতে পারেন, কোনো সমস্যা নেই। তো দেখুন, এই এক্সারসাইজকে পারফর্ম করলে আমাদের ব্যাক চওড়া তো হয়ই, এর সাথে সাথে আমাদের V-শেপ বডি বানাতে খুব সাহায্য করে। এই এক্সারসাইজকে আমাদের করতে হবে চার সেট বারো রেপিটেশনের সাথে। এরপর কথা বলি দ্বিতীয় এক্সারসাইজের, যেটাকে বলে ডাম্বেল পুল ওভার। দেখুন, এই এক্সারসাইজ আমাদের শরীরের জন্য অনেক ভালো একটি ব্যায়াম। যদি আপনার চেস্টকে ফোলাতে চান, মানে গ্রো করতে চান, আর সাথে আপনি আপনার ল্যাটস মাসেলকে গ্রো করতে চান, আর যদি আপনি এখন বিগিনার হন, প্রথমবার এই ব্যায়ামকে করছেন, তাহলে আপনি সোজা এইভাবে বেঞ্চে শুয়ে যান আর ব্যায়ামটিকে করতে পারেন ঠিক এইভাবে, যেমনটা আপনি দেখতে পাচ্ছেন ভিডিওতে। যদি আপনি এই ব্যায়ামটিকে ধীরে ধীরে করতে থাকেন তাহলে এক্সারসাইজ আমাদের ল্যাটস মাসেলকে অনেক ভালোভাবে ট্রেন করে। আর আমি অনেক ক্ষেত্রে দেখেছি এই এক্সারসাইজ মানে ল্যাটসের এক্সারসাইজ কেউ করে না। আপনি যদি V-শেপ বডি বানাতে চান অবশ্যই এক্সারসাইজ করুন আর এই এক্সারসাইজকে ঠিক এইভাবে পারফর্ম করুন যেমনটা আপনি ভিডিওতে দেখতে পাচ্ছেন। এই এক্সারসাইজ আমাদের করতে হবে তিন সেট বারো রেপিটেশনের সাথে। এরপর আমরা কথা বলি আমাদের তৃতীয় এক্সারসাইজের, যেটিকে বলে বারবেল র। এই ব্যায়ামটি কম্পাউন্ড মুভমেন্ট ব্যায়াম, খুব ভালো একটি এক্সারসাইজ। এই ব্যায়ামকে আপনি কিছুটা এইভাবে পারফর্ম করতে পারেন। এই এক্সারসাইজে আপনাকে একটি কথার খেয়াল রাখতে হবে, আপনার পিঠকে সোজা রাখতে হবে এবং ওর সাথে আপনাকে একটু ঝুঁকতে হবে আর ঠিক এইভাবে আপনাকে পারফর্ম করতে হবে। এতে আপনি যতটা ভারী ওয়েট ওঠাতে পারবেন ততটাই আপনার জন্য ভালো। এই এক্সারসাইজ আমাদের করতে হবে তিন সেট বারো রেপিটেশনের সাথে। এরপর আসি আমাদের চতুর্থ এক্সারসাইজের, যেটি হলো পুল আপস। আমি সর্বপ্রথমেই আপনাকে বলেছি যে পুল আপস এক এমন এক্সারসাইজ যেটি আমাদের আপার বডিকে খুব ভালোভাবে ট্রেন করে। আর যদি আপনি পুল আপস করতে না পারেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানান, আমি পরবর্তী ভিডিও এ বিষয় নিয়ে আসব।
পুল আপস আমাদের ল্যাটস মাসেলকে খুব ভালোভাবে ট্রেন করে, শুধুমাত্র ল্যাটসকে নয়, আমাদের পুরো ব্যাককে সুন্দরভাবে ট্রেন করে। এই এক্সারসাইজের আপনাকে করতে হবে চার সেট বারো রেপিটেশনের সাথে। এরপর কথা বলি আমাদের লাস্ট এক্সারসাইজের, যেটি আমাদের শোল্ডারের ব্যায়াম। দেখুন, যখন আপনি আপনার বডিকে ভি শেপে বানাবেন, ওপর থেকে চৌড়া করবেন, তখন আপনার শোল্ডারকে ট্রেন করা অনেক জরুরি। এর উপর আমি একটা ভিডিও বানিয়েছি, আপনি যদি চান তো দেখে আসতে পারেন। সব থেকে ইম্পর্টেন্ট যেটি হলো শোল্ডারের ব্যায়াম, সেটি হলো মিলিটারি প্রেস। এই ব্যায়ামকে আপনাকে কিছুটা এইভাবে পারফর্ম করতে হবে। এই ব্যায়াম আমাদের শোল্ডারের তিনটি মাসেলকে ট্রেন করে দেয় আর আমাদের শোল্ডারকে অনেক চৌড়া বানায়। এই ব্যায়ামকে আমাদের করতে হবে চার সেট বারো রিপিটেশনের সাথে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। কিছু ব্যায়াম যেটি করে আপনি আপনার শরীরকে ভি শেপ বানাতে পারবেন আর আপনার আপার বডিকে খুব সুন্দর এবং আপনার আপার বডিকে অনেক চৌড়া বানাতে পারবেন। তো কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্ট করে জানান এবং ভিডিওটি লাইক করে বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দিন, কারণ শেয়ার করার মাধ্যমে আপনি অন্য কারোর সাহায্য করতে পারবেন আর আপনাদের সাহায্য করতে পারাটাই আমাদের আসল উদ্দেশ্য। আর এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।